নমস্কার বন্ধুরা, হ্যাপি হোলি। আজকে রং উৎসব, দোল উৎসব, সবাই সুন্দরভাবে সুস্থভাবে রং খেলো। তো কেউ যদি রং নিতে না চায় জোর করে রং দিতে যেও না। আর বিশেষ করে একটা কথা বলি, আগেকারের রং খেলা তো সে আলাদা ছিল। এই যে বাঁশ দেখতে পাচ্ছে, যে বাঁশ, এই বাঁশ দিয়ে আমরা পিচকারি বানাতাম, তারপরে রং খেলতাম। ছোটোবেলা কড়ার কালি, তার পুঁই শাকের ফল, বান্দরহোলা, বাতাসার মধ্যে পটলের রং দিয়ে আরও অনেক কিছু করেছি। এখন নাই রং খেলি না, রং খেলা ছেড়ে দিয়েছি দীর্ঘ তিন বছর চার বছর খেলি না সেইভাবে। তো একটা কথা কি, বাইক একটু আস্তে চালিও আজকের দিনে। আজকের দিনে কিন্তু হসপিটালে রোগী একটু বেশি হয়। আর বিশেষ করে একটা কথা বলবো, মদ খাও কিন্তু মদ যেন তোমাকে না খাই। আর মদ খেয়ে খুব জোরে বাইক চালিও না, গাড়ি চালিও না। হসপিটালে যদি যাও তাহলে দেখবা তোমারই ঠ্যাং ভাঙছে, হাত ভাঙছে, এই কারণে হয়তো যাবা, বাইক অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ি নিয়ে পড়ে যেতে পারো। তো রং খেলার দিন সবাই সাবধানে থাকবা, সতর্ক থাকবা, গাড়ি সাবধানে চালাবা। আর গাড়ি সাবধানে চালাবা। রং যদি কেউ নিতে না চায় জোর করে কেউ রং দিতে হবে না। আর বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে একটা দেখতেই পাচ্ছি খুব একটা ঝামেলার মধ্যে চলছে। তো কি আর বলবো, যা হচ্ছে খুব একটা ভালো কিছু হচ্ছে না, ভালো কিছু হচ্ছে না। তবুও সবাই একবার বলবো জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রং খেলো, ফুর্তি করে রং খেলো, রং খেলো খেলবা না, রং কেন খেলবা না, অবশ্যই রং খেলবা, রং খেলবা। তবে কেউ যদি রং দিতে না চায় তাকে জোর করে রং দিতে যেও না, গন্ডগোল খেচখেচি ঝামেলার মধ্যে যেও না। আর কেউ জোরে বাইক চালিও না, বুঝতে পারলে, জোরে বাইক চালাও না। আর বিশেষ করে আমাদের সমাজের কিছু অশুভ শক্তি আছে, তারা এই রং খেলায় বাধা দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে যাতে রং খেলাটা পঙ্গ মারা হয়ে যায়, রং খেলাটা পঙ্গ মারা হয়ে যায়। তো পঙ্গ মারলে হবে না, রং খেলা পঙ্গ মারলে হবে না, রং খেলতে হবে, মন খুলে রং খেলতে হবে, দিল খুলে রং খেলতে হবে, রং খেলবা। কেউ যদি রং নিতে না চায় নাকি আসো, কেউ যদি রং নিতে না চায় তারা জোর করে কেউ রং দিবা না। এই রং খেলাকে কেন্দ্র করে অনেক দেখি ঘটনা ঘটে যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। কেন ভাই রং কেন খেলবে না, কেন খেলবে না? রং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রং খেলবে, রং খেলতে হবে, রং খেলবা বাড়া, কেউ কথা শুনবা না, রং খেলবা। কেউ যদি রং নিতে না চায় তারা জোর করে রং দিবা না, আর জোরে বাইক চালাবা না, জোরে গাড়ি চালাবা না। একটাই একটা অনুরোধ, কারণ আজকের দিনে হসপিটালে ওই হাত ভাঙা, পা ভাঙা, মাথা ভাঙা, গন্ডগোল, ঝামেলা, খ্যাচখ্যাচি, অ্যাক্সিডেন্ট করেছে, এরকম অনেক কেস নাকি, অনেক কেস হসপিটালে হসপিটালে দেখা যাবে। তা একটা কথাই বলছি যে কেউ জোর করে যদি কেউ রং নিতে না চায় তাকে কেউ রং দিবা না, কেউ জোর করে রং দিবা না। জোর করে কেউ রং যদি নিতে না চায় তারা কিন্তু জোর করে দিতে দেবে না। আর বিশেষ করে আমাদের সমাজে আগেই তো বললাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রং খেলবা, জোর করে রং রং খেলা বন্ধ করবা না, রং খেলে যাবা। ঠিক আছে, অশুভ শক্তি কাজ করছে আমাদের মাঝখানে, সেটা বুঝতে পারতেছি। কোনো অশুভ বাড়া কেতা বোড়া নেই, ধাক্কা বোড়া নেই, রং খেলার দরকার, রং খেলে যাবা। কেউ যদি রং নিতে না চায় তার গালে রং দেবা না, নাকি? হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তোমার কি তো এদিকে আসো, অসুবিধা আছে নাকি?
না।
আচ্ছা, তোমার কি কেউ জোর করে রং দিছে?
না।
হ্যাঁ, ব্যাস জোর করে দেয় নাই তো?
না।
ব্যাস, রং খেলা কোনো র- রং খেলবা, রং খেল ধরার মহাদেব, রং খেলবা, কোনো অসুবিধা। কেউ যদি রং নিতে না চায় তারা কেউ জোর করে রং দেবা না। আর আজকের দিনে হসপিটালে আগেই তো বললাম, বারবার এক কথা কথা ভালো লাগে না, রং খেলো, জয় জয় শ্রীরাম, রং খেলো। কেন রং খেলবা না? বাড়া কেউ কথা শুনবা না, রং খেলবা, রং খেলা আছে। এক শ্রেণীর অশুভ শক্তি তোমাকে জন্য রং খেলা বন্ধ করবে নাকি? মানুষ কি পাইরেছো তোমরা? কি পাইছো তোমরা? তোমাকে জায়গায় থাকো, সাধারণ মানুষকে সাধারণ মানুষের মধ্যে ছেড়ে দাও। হ্যাঁ, ওরা যদি কোনো অন্যায় করে তাহলে তার জন্য প্রশাসন আছে নাকি? প্রশাসন আছে, কিন্তু রং খেলাকে বন্ধ করতে পারবা না। রং খেলবে, রং খেলো, কেউ ওরা জোর করে রং দিও না। ভালো থাকো, সুস্থ থাকো, আর জিনিসপত্র একটু কম খাইও। দেখো আজকের দিনে তো হসপিটালে একটু বেশি লোক হয়, খেলো। হোলি হে।